সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা জিহাদে অংশগ্রহণ করলাম। আমাদের মাঝে সবচাইতে যিনি বেশি বীরত্ব প্রদর্শন করছিলেন তার দিকে আমাদের দৃষ্টি গেল। আমরা বলে বসলাম, মা আজজা মিন্নাল ইয়াউমা আহাদুন কামা আজজা হাদার রাজুল। আজকের দিনে এই জিহাদের ময়দানে এই ব্যক্তির মতো বীরত্ব প্রদর্শন আর কেউ করতে পারেনি। তিনি যে জায়গায় শত্রুপক্ষ দেখছেন, জীবন বাজি রেখে যেভাবে ঝাঁপিয়ে পড়ছেন, আক্রমণ করছেন, আক্রমণ প্রতিহত করছেন, আমাদের কেউ আজকে তার মতো পারেনি। আমরা যে সময় এই ব্যক্তি সম্বন্ধে এই ধরনের মন্তব্য করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় ওই ব্যক্তি সম্বন্ধে বললেন যে হুয়া ফিন নার, সে জাহান্নামে যাবে। আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা অস্বাভাবিক লেগেছে, কারণ ওই দিন ওই যুদ্ধের ময়দানে ওই সময়ে ওই ব্যক্তির চাইতে বীরত্বকে প্রদর্শন করেন। তার পিছনে দেখতে লাগলাম রাসূলুল্লাহ সাল্লাম কেন বললেন? তিনি টাকা পয়সা জানিয়ে দেওয়া হয়েছে ওই মারফত, তাছাড়া তিনি বলার কথা না, কেন বললেন? আমরা বারবার যে দেখলাম যে তিনি বারবার যখন শত্রুপক্ষকে এভাবে আক্রমণ করছিলেন, এক পর্যায়ে শত্রুপক্ষের একজনের আক্রমণ তাকে ভয়াবহভাবে আহত করে দেয়, বড় ধরনের জখম তার শরীরে সৃষ্টি হয়ে যায়। যুদ্ধের ময়দানে ভয়াবহ জখম আর ভয়াবহ যন্ত্রণা তিনি সহ্য করতে পারছিলেন না। সহ্য করতে না পেরে তিনি তার তরবারিকে বালুতে গেড়ে দিলেন বা মাটিতে গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার পরে সেই তরবারির উপরে তিনি ঝাঁপিয়ে পড়লেন, বুকের উপরে, যেন তার বুক দিয়ে কি হয় তরবারিটা ঢুকে যায় এবং তিনি মারা যান। এভাবে তিনি ইন্তেকাল করলেন। সাহাবা আজমাইন রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা জানালে তিনি বললেন, এটা অবশ্যই পরিতাপের বিষয়, সবার খারাপ লেগেছে। তিনি বললেন, এই দিনকে আল্লাহ সাহায্য করেন অনেক সময় এমন কিছু মানুষের দ্বারা যারা হয়তো ভালো না, অথবা ফাসিক, অথবা অপরাধকারী, তারপরেও অন্যায়কারী, তারপরেও আল্লাহ তাদের দিয়ে দিনের সাহায্য নিয়ে থাকেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আরও বললেন, কিছু মানুষ জান্নাতের কাজ করতে থাকে, দেখে মনে হয় সে জান্নাতি, পরিশেষে জাহান্নামের কাজ করে জাহান্নামে হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার কিছু মানুষ জাহান্নামের কাজ করতে থাকে, মনে হয় সে জাহান্নামী, জাহান্নামেই চলে যাবে, পরিশেষে কিছু ভালো কাজ, এমন ভালো কাজ করে বসে যার বদলতে সে জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আপনি বা আমি জান্নাতি না জাহান্নামী, এটা শেষ দিবস পর্যন্ত অপেক্ষার বিষয়, আপনার আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষার বিষয়। কেবলমাত্র জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার সময় অবধি ঈমান নিয়ে অতিবাহিত করতে পারাটাই জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। হাদিসটি বুখারীতে এসেছে, মুসলিম এসেছে। মহান রব্বে কারীম আমাদের সচেতন হওয়ার, যারা দিন কম মানে তাদেরকে ঘৃণা না করার, আবার যারা দিন মানি তারা অতি বেশি নিজেদেরকে জান্নাতে মন না করার, বিশেষত আল্লাহর কাছে জান্নাত চাওয়ার এবং জান্নাতে পরিত্রাণ চাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।